যার ভেতর কথা বলার আকুলতা নেই, যে দিনের পর দিন কথা না বলে থাকতে পারে, যে অভিমান ভাঙায় না, যে অন্য কাউকে বেশি গুরুত্ব দেয়, সে আসলে আপনাকে ভালোবাসে না। সে শুধু তার অভ্যাসে আপনাকে পাশে রাখে মাত্র। ভালোবাসা মানেই তো টান, অস্থিরতা, অপেক্ষা করা। যেখানে চুপ থাকা মানেই হলো দূরত্ব আর উদাসীনতা। আর দূরত্ব উদাসীনতা মানেই ধ্বংসের শুরু। ভালোবাসলে মানুষ চুপ থাকতে পারে না, কারণ ভালোবাসা তো এক ধরনের ব্যাকুলতা, যা প্রতিদিন নাম ধরে ডাকে, আর উত্তর না পেলে ভেতরটা কেমন জানি হাহাকার করে ওঠে। ভালোবাসা মানে তো নিজেকে ভুলে অন্য কারো অপেক্ষায় থাকা। যে সত্যিই ভালোবাসে সে কথার অভাবে নয়, অনুভূতির ভারে কিংবা অভিমানে নীরব হয়ে যায়, কিন্তু দূরে সরে যায় না, অচেনা হয়ে যায় না। যে মানুষ সত্যিই আপনাকে ভালোবাসবে সে আপনার নীরবতাও বুঝে নিবে, আপনার না বলা কথার মানে খুঁজে নিবে তার চোখের ভেতর। সে চুপ করে থেকেও আপনাকে অনুভব করাবে তার উপস্থিতি, যেন দূরত্ব থাকলেও সম্পর্ক কিংবা মন কখনো দূরে না চলে যায়। কিন্তু যে ভালোবাসে না, তার কাছে আপনার অভিমান, আপনার নীরবতা সবই বিরক্তির মতো লাগে। সে ধীরে ধীরে আপনার সব শব্দ, সব অপেক্ষা একটা অভ্যাসে পরিণত করে দেয়। আর আপনিও ভাবেন এটাই হয়তো আপনার একমাত্র ভালোবাসা।